গাছের ডাল থেকে চারা তৈরির সবথেকে সহজ উপায় এবং সিম্পল উপায়টা আজকে দেখাইতে চলেছি। তো সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা একটা লাইক দিন। আর রেজাল্টটাও যেহেতু শো করব তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সব কিছু বুঝতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন তিন ফল গাছ, এটা কিন্তু আমার নিজের হাতের ডাল থেকে তৈরি করা। সো এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিলাম যে গাছের হেলথ কতটা ভালো হইতে পারে। তো প্রসেসে চলুন চলে যাই। তো আজকে দেখাবো মেহেদি গাছ। তো এইখানে দেখতে পাচ্ছেন যে মেহেদির যে ডালটা, মেহেদির এই ডালগুলা আমি বেশ পেন্সিল সাইজের বা হাতের আঙুলের সাইজের ডাল নিয়েছি। এটাকে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিয়েছি। ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কীভাবে কাটতে হয় সেটা সবাই জানেন, আমি আর দেখালাম না। আর এটাকে গত চব্বিশ ঘন্টা ধরে ভিজিয়ে রাখতে হবে, মাটি রোপণের আগে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো এইবার আমরা একটা প্লাস্টিক কাপ নিব, আপনারা চাইলে অন্য কোনো পাত্রেও দিতে পারেন। তো আমি একটা প্লাস্টিক কাপ নিচ্ছি। এবার এর মধ্যে আমরা একটা চারা বসাই দেবো, জাস্ট যাতে ওই যে ছিদ্রটা, কাপের তলায় যে ছিদ্রটা আছে ওটা যাতে মাটিটা বের না হয়ে যায়। এবার মাটি দিব এর মধ্যে। মাটিটা আমরা তৈরি করেছি twenty five percent garden soil, twenty five percent বালি আর ফিফটি পার্সেন্ট কম্পোস্ট বা জৈব সার দিয়ে। তো এইবার আমরা ডালটাকে বসিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় লম্বা করেই কিন্তু আমরা ডালটাকে রেখেছি। আর এটাকে কিন্তু মাটিটাকে চেপে চেপে আমাদেরকে দিয়ে দিতে হবে, আর সম্পূর্ণ চেপে চেপে ভরে দিব। আর এর যেই পানিটা, পানিটা আমরা একটা অন্য অভিনব সিস্টেমে দিব। একটা ভরা কাপ নিব, একটা বাটি নিব, তার মধ্যে এটাকে বসিয়ে দিব। মাটিটা নিজে নিজেই পানি টানবে। তো এবার এটাকে ছায়ায় রেখে দিব। আর এক মাস পরে এই দেখুন রেজাল্ট। সো দেখতে পাচ্ছেন আমার সামনেই কিন্তু রেজাল্ট, এটা, এটা দিয়ে কিন্তু ডাল বের হয়েছে। সো শেকড় দেখেন, শেকড় কি সুন্দর শেকড় বের হয়েছে এবং গাছটাও কিন্তু বেশ ভালো আছে। তো এবার আমরা এটাকে রোপণ করব। তো রোপণ করার জন্য আমরা চলুন চলে যাই। তো এই যে মাটি এবং ড্রেনেজ সিস্টেম আমি আর এবার দেখাইনি, সময় বাঁচিয়েছি আপনাদের। তো ড্রেনেজ সিস্টেমটা, তারপরে একটু সামান্য মাটি দিয়ে আমরা এবার আমাদের এই গাছটাকে পলিথিন, পলি যেই প্লাস্টিক কাপ ছিল এটা থেকে বের করব। তো সামান্য সাবধানতার সাথে আমরা কেটে নিচ্ছি আর এটাকে আমরা বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইবার এই গাছটাকে আমরা এইভাবেই এর মধ্যে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন কিন্তু ভালোই কিন্তু শেকড় হয়েছে এক মাসের মধ্যে, এবং এটাকে কিন্তু আমরা ছায়ায় রেখেছিলাম। তো এবার আমরা এটাকে এর চারপাশ থেকে আমরা বালি দিয়ে মাটি দিয়ে দিব। এবং আগে একটু এটার গর্ত কম হচ্ছিল বা বেশি নিচে চলে যাচ্ছিল, তাই আমি একটু তলে মাটি দিয়ে দিলাম। এবার চারপাশ থেকে আমরা মাটি দিয়ে দেবো। আর এই মাটিটাও ওই আমাদের নর্মাল যেই অ্যাজ ইউজুয়াল মাটি সেটার মতোই তৈরি করা, যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বালি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম্পোস্ট আর ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল। এটা কিন্তু একটু ভিন্ন রেশিও দুইটা, অর্থাৎ যেটা চারা লাগানোর জন্য আর যেটা রোপণের জন্য বানানোর, একটা চারা বানানোর জন্য একটা রোপণের জন্য দুইটা। তো এটা আপনারা একটু খেয়াল রাখবেন। এ পর্যায়ে আমাদের প্রায় মাটি দেওয়া শেষ। আর চারা রোপণের পরে অবশ্যই ছত্রাকনাশক বা হলুদ আপনারা অ্যাপ্লাই করে দিবেন, এটা অনেক বেশি ভালো আর এটা আপনাদের গাছটাকে সুস্থ রাখবে। তো এ পর্যায়ে আমরা পানি দিয়ে দিব, যেটা সবথেকে ইম্পর্টেন্ট। তো চারা তৈরির যে সম্পূর্ণ প্রসেস এবং সবথেকে সহজ যে প্রসেস, এটা আমরা দেখালাম। আর একটা সত্যি কথা, এখানে ফিফটি পার্সেন্ট চারা আপনার মরে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আমার চারটার মধ্যে দুইটা হয়েছে, যেটা সত্যি কথা। তো এই ছিল আজকের ভিডিও, আমি সম্পূর্ণ সত্যিটা আপনাদের সামনে বলে দিলাম। আরও প্রসেস সামনে আসবে, সেটার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে সাথে থাকুন। যেটা ভালো লাগছে সেটা কমেন্ট করুন, খারাপ লাগলে তো অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।